আপনাদেরকে কয়েকটা ছবি দেখাচ্ছি। এই ছবিগুলোর পেছনে আসলে স্টোরিটা কি? যেই নামগুলো আপনারা দেখছেন, আমার কাছে মনে হচ্ছে এটা কোনো ভেরিফাইড পেজ না। তবে গেল কয়েকদিন যাবৎ সারজিসের ঘোষণার পর বাংলাদেশের রাজনীতিতে একটা বাতাস লাগছে। বাতাসটার মধ্যে বেশ কিছু জিনিস আছে, তবে কেউ কেউ বলছেন যে এটা পরিকল্পিত, আবার কেউ কেউ বলছেন না ভাই, দেশের মানুষ চায়। এখন এই যে দেশের মানুষ চায় বা না চায়, আমার ফ্রেন্ড লিস্টে আমি অনেককে দেখছি এই লেখাটা লিখতে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে জনগণ বলার সময় আমাকে বাদ দিয়েন। কি? জনগণ ভোটাধিকার চায় বলার সময় আমাকে বাদ দিয়েন, কারণ আপাতত আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেই ক্ষমতায় চাই। আপনার একটা পেজের নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সমর্থক। সেই পেজ থেকে নানান ধরনের প্রচার চলছিল, বাট এবার আমার মনে হচ্ছে ইতিহাসের সেরা প্রচার হতে যাচ্ছে। নারায়ণগঞ্জ থেকে একটা ডাক উঠে এসেছে। দেশে প্রথমবারের মতন ডক্টর ইউনূসকে বহাল রাখার দাবিতে মার্চ ফর ইউনূস, ইউনূসের ডাক দিয়েছে ছাত্র জনতা। তবে এটা আমরা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম অথবা অন্য কোনো জায়গায় কিন্তু আমিও দেখি নাই, যেখানে দাবি করা হয়েছে আগে সংস্কার, পরে নির্বাচন। তারপর তারা এখানে ব্যানার বানিয়েছে যে নারায়ণগঞ্জের সর্বস্তরের জনগণ। আর পেজটাকে আমি ভিজিট করলাম, প্রায় আপনার 17,000 সামথিং প্লাস সমর্থক আছে, এটাতে লাইক আছে, ফলো আছে। আর কয়েকটা পোস্ট যদি আমি আপনাদেরকে বলি, 13ই এপ্রিল 2025 বলা হচ্ছে, যতদিন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সুস্থ থাকবেন ততদিন যেন উনি ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করেন, আল্লাহর কাছে সেই দোয়াই করি, আমিন। তারপর কমেন্টে লেখা আছে জাহাঙ্গীর আলমের বক্স থেকে। তারপর মানে পেজটাতে অনেকগুলো পোস্ট আছে, আমি আসলে কয়টা পোস্ট আপনাদেরকে শোনাবো। তো এই পেজগুলা বা আরো বিভিন্ন যে ফরম্যাটে অনেকগুলা স্টেটাস আসতেছে বা গ্রুপের মধ্যে একটা ভাইব তৈরি করার চেষ্টা চলছে, যেখানে আমরা দেখি যে আপনার, আমার কাছে সোজা কথা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখলে মানে নির্বাচনের বাহিরে অথবা সিস্টেমের বাহিরে কোন একটা পক্ষের হয়তো লাভ হতে পারে। তবে হ্যাঁ, তিনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, of course as a public figure, as a world class figure, এটা আমাদের জন্য অবশ্যই কল্যাণকর। কিন্তু the system, সিস্টেমটা তো আপনাকে আনতে হবে। আর সিস্টেমটা কি? নির্বাচন।
জনগণ কি চায়? এই যে ধরেন আমাদের ছাত্র জনতারও বলে যে এটা ছাত্র জনতা চায়, ছাত্র জনতা, তো সারা বাংলাদেশের ছাত্ররা কি তাদের সাথে আছে? সারা বাংলাদেশের জনগণ কি তাদের সাথে আছে? আমি বরাবরই বলি, এই দেশে ছাত্র জনতাদের ক্লাস আছে, ধর্মীয় গ্রুপেও ক্লাস আছে। কোনটা? যে যেই দলের সমর্থক, যে যেই দলের অনুসারী, ওই দলের ছাত্র এবং ওই দলের জনতা। 20 কোটি, 18 কোটি জনতা চায়, এই শব্দগুলো যদি আপনি বলেন, তাহলে এগুলা সাংঘর্ষিক। কেননা এই 20 কোটি জনতা ভাই মিনিমাম 10টা দলে, 20টা দলে বিভক্ত আছে, না জানি আরো বেশি বিভক্ত আছে। সো কারা চায়? যারা এই দলের অনুসারী চায়। এখন এইটা আসলে কারা প্রমোট করছে? কেউ কেউ বলছেন এটা জামাত চালাচ্ছে, কেউ কেউ বলছেন এনসিপির তারা চালাচ্ছে, কেউ বলছেন বৈষম্য বিরোধী চালাচ্ছে। বাট যারাই চালাচ্ছে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিদিনের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন কর্মকাণ্ড এই পেজটাতে প্রমোট করেন। আর এই প্রথমবারের মতন মার্চ ফর ইউনূস, নারায়ণগঞ্জ থেকে প্রথমবারের মতন এই ডাক আসছে। তবে বাংলাদেশে যে কোনো একটা জিনিস এক জায়গায় ঘটলে মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে হয়। তো যে কোনো মুহূর্তে এরকম একটা পরিস্থিতি, সিচুয়েশন ক্রিয়েট হলেও হয়ে যেতে পারে। কি হতে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি তিনি জানেন যে এগুলা হচ্ছে বা এগুলার ব্যাপারে ওনার কোনো বিবৃতি আছে? সময় বলে দিবে। ভালো থাকুন।